জামাতে ইসলামী নামক দলটি ধর্মের দোহাই দিয়ে শুধুমাত্র ইসলামের দল, এই জন্য জামাতে ইসলামী তারা দলের নাম দিয়েছে। সেই দলটি আজকে এই নির্বাচনকে সামনে রেখে আপনারা দেখেছেন হিন্দু ধর্মকে অবমাননা করেছে, মুসলমান ধর্মকে অবমাননা করেছে। এরা কোনো ধর্মের পক্ষের লোক নয়, এরা ইসলামের কথা বলে মুসলমান সাজতে চায়। আপনাদের হিন্দু ধর্মকে এরা অপমান করে নাই। যারা ইউটিউব ফেসবুক দেখেন তারা তো দেখেছেন গত দুর্গা উৎসবের মধ্যে এরা আপনাদের ভোট নেওয়ার জন্য কি কি কাজ করেছে, সব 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 কিছু আপনারা দেখেছেন। আপনারা যারা হিন্দু ভাইরা রয়েছেন, আপনারা কি মসজিদে যে নামাজ পড়বেন? আপনাদেরকে বললে সেই কাজ করবেন? কারণ হিন্দু ধর্মে ওটা নাই। আর ওরা কি করলো দেখেন, মুসলমান হয়ে দুর্গার সামনে এসে মাথায় টুপি, পরনে জুব্বা, পাঞ্জাবি পরে এসে দুর্গাকে প্রণাম করলো। এটা কি হিন্দু ধর্মকে অবমাননা করা হলো না বলেন? আরো করলো কি, বললো রোজা পূজা এটা হলো একই জিনিস, মুদ্রার এপিঠ আর ওপিঠ। তা আমার ধর্ম আমি পালন করবো, আপনার ধর্ম আপনি পালন করবেন, এদিকে তো এক করার কোনো জায়গা নেই। মুসলমান হয়ে ধর্মের কথা বলে এরা এমন এমন কাজগুলো করলো যেগুলো আসলে চিন্তাই করা যায় না। আপনারা জানেন একজন হিন্দু ভদ্রলোককে প্রার্থী করেছিল বাগেরহাটে, কৃষ্ণনন্দী নাম। এই কৃষ্ণনন্দীর এই ব্যক্তিটি হিন্দুদেরকে, ওটা কিন্তু উনি যে আসলে দাঁড়াইছিল বাগেরহাটের এক আসন, সেখানে সনাতন ধর্ম অবলম্বী ভাইদের ভোটার সংখ্যা বেশি। অথচ কি দেখা গেল, জামাত ইসলাম মনে করেছিল যে এখানে যেহেতু হিন্দু ভাইদের ভোট বেশি আছে, এই হিন্দু প্রার্থীকে দিলে জামাত ইসলাম ওই সিটটা পাবে। আমাদের হিন্দু ভাইরাও কতটুকু সচেতন, কৃষ্ণনন্দী যে হিন্দু মানুষ এটা হওয়া সত্ত্বেও তারা কিন্তু কৃষ্ণনন্দীকে ভোট দেয়নি দাঁড়িপাল্লা মার্কায়। কারণ কৃষ্ণনন্দী ওই যে হরে কৃষ্ণ হরি বল দাঁড়িপাল্লা টেনে তোল এই স্লোগান দিয়েছে। তো হিন্দু ভাইরাও সচেতন, সেখানে কিন্তু বিএনপি জয়লাভ করেছে। সবচেয়ে বড় কথা, হিন্দু হয়ে জামাত ইসলামের দলে যোগ দিয়ে সে ভোট করছে। তা আপনাদের হিন্দু সম্প্রদায় সেখানে কিন্তু তাকে উচিত জবাবটি কিন্তু দিয়েছে। একবার চিন্তা করে দেখেন, বিএনপি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অনেকবার ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, আব্দুল সাত্তার সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল। এখানে যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন আপনারা ভালো বলতে পারবেন, বিএনপি ক্ষমতায় থাকতে হিন্দুদের উপর হামলা হয়েছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে বা মন্দিরে হামলা হয়েছে, এই ধরনের ঘটনা কি কখনো ঘটেছে? ঘটনাই কিন্তু যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই এই কাজগুলো করে তারা, এবং তারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই এই কাজগুলো করে থাকে। একই টিউবওয়েল থেকে তোলা পানি আমি যখন পান করছি সেটা পানি, আপনি যখন পান করছেন জল, একই জিনিস কিন্তু। তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ আর আমাদের মধ্যে কিন্তু মতভেদ নাই, পার্থক্য রয়েছে ধর্মের পার্থক্য। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমি আপনাকে বাধা দিব না। আমার ধর্ম আমি পালন করব, আপনি আমাকে বাধা দিবেন না। এইভাবে এই রাষ্ট্রটা চলবে ইনশাল্লাহ।